হ্যালো শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তোমাদের জেনারেল ম্যাথের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যার উপর আমি ইতিমধ্যে 6টি ক্লাস নিয়েছি। আজকে হলো সপ্তম ক্লাস, তাই তোমরা অতি দ্রুত একটি খাতা এবং কলম নিয়ে বসে পড়ো। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমি তোমাদের প্রথম অধ্যায়ের যে অধ্যায়ভিত্তিক যে ম্যাথগুলো আমি শুরু করেছিলাম সেগুলো আজকে কমপ্লিট করব। তারপর আমরা এই ক্লাসের পরবর্তীতে আমরা এমসিকিউ, তোমাদের যে প্রথম অধ্যায়ের যে এমসিকিউগুলো আছে এমসিকিউগুলো সলভ করব। তাই আশা করি সকলে মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে। তাহলে চলো আজকে ক্লাসটা শুরু করা যাক। এখানে বলা হয়েছে যে নিচের কোন সংখ্যাগুলো মূলদ আর কোন সংখ্যাগুলো অমূলদ। এগুলো আমাদেরকে মানে দেখতে হবে যে কোন এখানে কয়টা সংখ্যা বা কয়টা এক্সাম্পল দেওয়া আছে, এই প্রত্যেকটা এক্সাম্পলের কোন সংখ্যাটা মূলদ আবার কোন সংখ্যাটা অমূলদ সেটা আমাদেরকে লিখতে হবে। এখন এটা লেখার জন্য আমাদের কি করতে হবে, আগে আমাদের প্রমাণ করতে হবে যে এটা আসলে মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা। তাহলে যদি আমরা ক নম্বরটা দেখি, ক নম্বরে এখানে বলা আছে যে 0.4 পৌনঃপুনিক। এখন এটাকে আমরা মূলদ বা অমূলদ এই দুইটা সংখ্যা বা আমরা প্রমাণ করব যে এটা আসলে কি মূলদ না অমূলদ। তাহলে প্রমাণ করার জন্য আমরা কি করতে হবে, যে আমাদের আগে জানতে হবে যে মূলদ সংখ্যা কাকে বলে আর অমূলদ সংখ্যা কাকে বলে। এখন মূলদ সংখ্যা কি, আমরা যখন আমরা বেসিক যখন প্রথম 2 নম্বর বা 3 নম্বর বা প্রথম যে ক্লাসগুলো আমরা করছি ওই ক্লাসে কিন্তু আমি বলছি যে মূলদ সংখ্যা হলো যে সকল সংখ্যাকে পি ডিভাইড বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেগুলোকে বলে মূলদ সংখ্যা। আর অমূলদ কি, যেগুলোরে পি বাই কিউ আকারে বা মূলদ সংখ্যা যেভাবে প্রকাশ করে সেরকম প্রকাশ করা যাবে না, সেগুলোকে বলে অমূলদ সংখ্যা। তাহলে এটাকে যদি আমরা 0.4 পৌনঃপুনিক এটাকে আমরা যদি মূলদ সংখ্যায় প্রকাশ করতে চাই তাহলে আমরা লিখতে পারি 4 ডিভাইড বাই 9। কি জন্য আমরা আগে জানছি যে দশমিক প্রথমে কি করতে হবে আমাদের দশমিক আর পৌনঃপুনিক বাদ দিয়ে পুরো সংখ্যাটা লিখতে হবে, তাহলে পাওয়া যায় 4, আর আবৃত এখানে একটা সেজন্য একটা 9, তার মানে কি এটাকে যদি আমরা ই করি তাহলে পাওয়া যায় 4 ডিভাইড 9, যেটা পি বাই কিউ আকারে প্রকাশ করা হয়েছে, প্রকাশ করতে আমরা পেরেছি, তার মানে এটা কি একটা মূলদ সংখ্যা। তাহলে খ নম্বরটা কি যে রুট ওভার 9। এখন এই খ নম্বর যে রুট ওভার 9 এটা কি মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা এটা প্রমাণ করবো। এখন এটা প্রমাণ করার জন্য আমরা root over 9 is equal to, এই যে আমরা 9কে আমরা ভাঙতে পারি কিভাবে, 3 স্কোয়ার দ্বারা। তাহলে যদি আমরা নাইনের পরিবর্তে যদি লিখি 3 স্কোয়ার, তাহলে বাহিরে আছে রুট আর ভিতরে আছে স্কোয়ার, তাহলে রুট স্কোয়ার কাটা গেলে বাকি থাকে 3। এখন এই 3কে তুমি চাইলে এটাকে মানে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবা কিভাবে, এটার নিচে যদি একটা 1 লিখে দাও তাহলে কিন্তু এটা মূলদ সংখ্যা হয়ে যাবে, মানে পি বাই কিউ আকারে হয়ে যাবে। তার মানে কি এই রুট ওভার 9 কি একটি মূলদ সংখ্যা। আশা করি বুঝতে পারছে।
এখন আমরা যেটা দেখবো গ নম্বরে বলা আছে রুট ওভার 11, এটা কি মূলদ না অমূলদ? এটা দেখলেই বোঝা যায় যে আমরা root over 5, root over 7, root over 11 এগুলো সবই হচ্ছে কি অমূলদ সংখ্যা। কি জন্য এগুলাকে P by P divide by Q আকারে প্রকাশ করা যায় না। আবার গ নম্বর বলা হচ্ছে রুট ওভার 6 ডিভাইড বাই 3, এইটা কি মূলদ না অমূলদ? এখন চলো দেখি এটা প্রমাণ করি। তো এটা প্রমাণ করার জন্য আমাদের এখানে আছে উপরে আছে রুট ওভার 6, তাহলে রুট ওভার 6 এর যদি ভাঙি তাহলে আমরা পাওয়া যায় root over 3 into root over 2, এই দুটাকে আবার গুণ করলে কিন্তু এইটি পাওয়া যায়। আর নিচে আছে কত 3। এখন আমরা 3কে যদি চাই তাহলে root over 3 into root over 3 দিতে পারি। কি জন্য? তুমি যদি এই দুটাকে গুণ করো তাহলে তোমার মান আসবে 3। এটা তোমরা চাইলে ক্যালকুলেটরে দেখতে পারো। তাহলে উপরে এই যে রুট ওভার 3, রুট ওভার উপরে আছে কত রুট ওভার 3 আর রুট ওভার 2, আর নিচে আছে root over 3 root over into root over 3। তাহলে এর যদি আমরা কাটাকাটি করি আমরা, তাহলে কাটাকাটি করলে উপরে পাওয়া যায় কত, এটা যদি কাটাকাটি করি, ঠিক আছে, তাহলে এখানে উপরে পাওয়া যায় রুট ওভার 2 আর এখানে থাকে কি রুট ওভার 3। তার মানে কি এটা যদি ক্যালকুলেটর বসাও তাহলে এটা কিন্তু তোমাদের কোনো পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না। কি জন্য? এই যে রুটের কোনো সংখ্যা যদি আমরা এরকম থাকে, যদি পি বাই কিউ, যদিও তোমরা বলতে পারো যে এটা তো পি বাই কিউ আকারে আছে, কিন্তু এখানে রুট আছে আর এখানে আছে কত রুট 3, তার মানে কি এটা ক্যালকুলেটরে বসালে তোমার মূল সংখ্যার কোনো মান আসবে না, তার মানে কি এটা কি একটি অমূলদ সংখ্যা। আশা করি বুঝতে পারছে। এখন আমরা যেটা সলভ করবো সেটা হলো যে root over 8 divide by root over 7, এটা কি মূলদ না অমূলদ? তাহলে এটা প্রকাশ করার জন্য আমরা রুট ওভার 8 এর ভাঙতে পারি কীভাবে, root over 2 into root over 4, আর নিচে আছে কত রুট ওভার 7। এখন আবার এই রুট ওভার 2 বসে গেছে, আর রুট ওভার 4 এটাকে যদি আমি ভাঙি তাহলে এটার একটা টুর একটা স্কোয়ার দেওয়া যায়, তাহলে স্কোয়ার আর রুটে কাটা গেলে থাকে কত 2, আর নিচে আছে কত রুট ওভার 7। তার মানে এই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে পাওয়া যায় 2 রুট ওভার 2 আর নিচে পাওয়া যায় রুট ওভার 7। তার মানে কি এটা কি একটা অমূলদ সংখ্যা। কি জন্য এটাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো, কি জন্য রুটের মান আছে। মানে কি তাছাড়া কিছু কিছু ম্যাথ তোমরা যখন এবার রুটের কোনো মান আসবে তখন এটা ধরে নেবা যেটা একটা অমূলদ সংখ্যা। আশা করি বুঝতে পারছে। তার মানে কি এটা হচ্ছে কি এটা অমূলদ সংখ্যা। এখন যেটা আমরা সলভ করবো সেটা হলো root over 27 divide by root over 48। তো এটাকে যদি আমরা ভাঙি রুট ওভার 27 এর তাহলে পাওয়া যায় root over 3 into root over 9, আর নিচেটাকে বাংলা পাওয়া যায় root over 3 into root over 16। এখন 9কে যদি ভাঙি তাহলে পাওয়া যায় 3 স্কোয়ার, তাহলে স্কোয়ার রুটে কাটা, তাহলে বাকি থাকে তো 3। আবার রুট ওভার 60 আমরা যদি ভাঙি, আর এই জায়গায় একটা ব্যাপার আছে যে এখানে রুট ওভার 3 আর রুট ওভার 3 কাটাকাটি গেছে, তাহলে উপরে থাকে কত শুধু রুট ওভার 9 আর এখানে থাকে রুট ওভার 60। এখানে এটাকে যদি ভাঙি তাহলে পাওয়া যায় 3 স্কোয়ার, তাহলে স্কোয়ার রুটে কাটা বাকি থাকে 3। আবার এখানে 16 রুট ওভার 60 যেটাকে বাংলা পাওয়া যায় 4 স্কোয়ার, তাহলে স্কোয়ার রুটে কাটা বাকি থাকে শুধু 4। তার মানে এটা পি বাই কিউ আকারে প্রকাশ করা গেছে, আমরা পারছি যে এটা পি বাই কিউ আকারে প্রকাশ করতে। তার মানে কি এটা হচ্ছে এটা মূলদ সংখ্যা।
এখন আমরা যেই সর্বশেষ যেটা করবো সেটা হলো 2 ডিভাইড বাই 3, তার নিচে আবার আছে 3 ডিভাইড বাই 7, মানে ভাগ আকারে আছে। তাহলে ভাগ আকারে যদি আমরা দেখাতে চাই তাহলে হবে কি 2 ডিভাইড বাই 3 ভাগ 3 ডিভাইড বাই 7। এখন এটাকে যদি আমরা গুণ আকারে নিয়ে যেতে চাই তাহলে এই দ্বিতীয় যে অংশটা, এই অংশটা উল্টেই যাবে। তাহলে সামনে থাকবে 2 ডিভাইড বাই 3 ইন্টু এই 3 চলে যাবে নিচে আর 7 চলে যাবে উপরে। তাহলে গুণ করে যদি আমরা সরাসরি গুণ করি তাহলে 7 দুগুণে 14 আর 3 3 9, তার মানে কি এটা একটা কি মূলদ সংখ্যা, কি জন্য এটা পি বাই কিউ আকারে মান আসছে। আশা করি বুঝতে পারছে। এখন আমরা যেটা করবো সেটা হলো 5.6 পৌনঃপুনিক 3 পৌনঃপুনিক 9 পৌনঃপুনিক। এখন এটাকে আমরা কি করব, যেটাকে মূলদ না বলে সেটা প্রমাণ করবো। এখন প্রমাণ করার জন্য এখানে প্রথমে কি করবো আমরা দশমিক আর আবৃত বাদ দিয়ে সবগুলো সংখ্যা লিখবো। তাহলে দশমিক আবৃত বাদ দিলে পৌনঃপুনিক বাদ দিলে পাওয়া যায় 5639। তারপর একটা মাইনাস চিহ্ন দেবো, এটা কিন্তু আমি আগে তোমাদের শিখাইছি। তারপর কি করতে হবে, আমাদের আবৃত সংখ্যা বাদ দিয়ে যে সংখ্যাটা থাকবে সেটা লিখতে হবে। তাহলে আবৃত বাদ দিলে থাকে শুধু 5, তাহলে -5। আর এখানে আবৃত আছে 3টা, তাহলে 3টা 9, কোনো অনাবৃত নাই, তার মানে কোনো 0 হবে না। তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে পাওয়া যায় 5634 ডিভাইড বাই 3টা 9। তার মানে কি এটাকে কি পি বাই কিউ আকারে প্রকাশ হয়ে গেছে, তার মানে এটাকে এটি মূলদ সংখ্যা। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা যেটা সলভ করবো সেটা একটা সরল, এখানে দুইটা সরল দেওয়া আছে, প্রথমটা আমি সলভ করে দেবো, পরবর্তীতে আশা করি ইনশাআল্লাহ পারবে। তো এখানে বলা হয়েছে 0.3 পৌনঃপুনিক ইন্টু 0.83 পৌনঃপুনিক, বাঘ আছে মাঝে বাঘ চিহ্ন, তারপর আছে 0.5 ইন্টু 0.1 পৌনঃপুনিক প্লাস 0.35 পৌনঃপুনিক বাঘ 0.08 পৌনঃপুনিক। এখন এগুলোকে আমরা কি করব, এটা সরল করব। সরল করার জন্য আমরা কি করতে হবে, আমাদেরকে প্রত্যেকটাকে ভাঙাইতে হবে। তাহলে 0.3 পৌনঃপুনিকের পরিবর্তে লিখতে পারি 3 ডিভাইড বাই 9 ইন্টু এইটা ভাঙাইলে আমরা লিখতে পারি 83 মাইনাস 8 ডিভাইড বাই 90, যেটা তোমরা পিছনে জানছো কীভাবে করে ভাঙতে হয়, মাঝে বাঘ চিহ্ন। আবার 0.5 পরিবর্তে লিখতে পারি 5 ডিভাইড বাই 10 ইন্টু এই 0.1 পৌনঃপুনিকের পরিবর্তে লেখা যায় 1 ডিভাইড বাই 9, এই মাঝের প্লাস, আবার এটাকে বাংলা পাওয়া যায় 35 মাইনাস 3 ডিভাইড বাই 90, এই বাঘ চিহ্ন, এটাকে বাংলা পাওয়া যায় 8 মাইনাস 0 ডিভাইড বাই 90। এখন এখানে আমরা যদি এই 3 দ্বারা যদি 9কে ভাগ করি তাহলে 3 দ্বারা 9কে ভাগ দিলে পাওয়া যায় উপরে একটা 1 আর নিচে থাকে তো 3। আবার এটাকে বিয়োগ করলে পাওয়া যায় 75 আর নিচে আছে 90। এখন এই 3 দ্বারা আবার 75-এ ভাগ করলে পাওয়া যায় 25, এই মাঝের ভাগ চিহ্ন। আবার এখানে যদি আমি গুণ করি 5 একে 5 আর 9 দশকে 90, এই মাঝের প্লাস, এইটা থেকে বিয়োগ করলে পাওয়া যায় 32 আর 90 বসে গেছে, এই মাঝের ভাগ চিহ্ন, আর এখানে 8 ডিভাইড বাই 90 পাওয়া যায়। তাহলে এখন আমরা এখানে মান পাওয়া উপরে থাকে 1 আর 25, তাহলে গুণ করলে হয় 25, আর নিচে থাকে কত 1 আর 90, তার মানে বিয়োগ গুণ করলে হয় 90, এই ভাগ চিহ্ন আর 5 ডিভাইড বাই 90 বসে গেছে, এই প্লাস এই 32 90 ভাগ 8 90, মানে পুরোটাই বসে গেছে। তারপর আমরা কি করছি যে আমরা এইটার সাথে এটা কি ভাগাকার আছে, তাহলে আমরা গুণাকার নিয়ে যাবো। তো গুণাকার নিলে এইটা চেঞ্জ হয়ে যাবে, উল্টাই যাবে। তাহলে এটা বসে গেছে প্রথমে, তবে 90 চলে গেছে কি উপরে, আর এই 5 চলে এসেছে কি নিচে। তাহলে 90 90 কাটা, 5 দ্বারা 25-এর ভাগ করলে পাওয়া যায় 5, এ মাঝের প্লাস। আবার এখানে যদি আমরা খেয়াল করি যে এটা আবার ভাগাকার আছে এটার সাথে এটা, তাহলে যদি আমরা গুণাকার নিয়ে যেতে চাই তাহলে এইটা প্রথমে বসে যাবে আর এইটা উল্টে যাবে, এইট চলে যাবে নিচে আর 90 চলে যাবে কি উপরে। তাহলে 90 90 কাটা, 8 ধারা 32 ভাগ দিলে পাওয়া যায় 4। তার মানে কি এখানে মান আসে কত 5, এখানে যদি গুণ করি 5 একে 5, আর নিচে আছে 1, তাই ওর নিচে 1-এর মূল্য নেই, প্লাস আবার এইটা যদি আমরা 4 এর সাথে 1 গুণ করি তাহলে পাওয়া যায় 4, নিচে আছে 1, তাই 1-এর মূল্য নেই, তার মানে কি 5 প্লাস 4, যেটা যোগ করলে আসে 9। আশা করি সলটা বুঝতে পারছো। এখানে কিন্তু আমি তোমাদেরকে এই যে এখানে 0.3 পৌনঃপুনিক এটাকে কীভাবে এভাবে ভগ্নাংশ প্রকাশ করবা সাধারণ ভগ্নাংশে, সেটা কিন্তু তোমাদের আগে আমি দেখাইছি, সেজন্য কিন্তু আমি এগুলো দেখাইনি। কি জন্য আমি যদি এখানে দেখাতে চাই তাহলে অনেক সময় লাগবে, তাই দেখালাম না। আশা করি তোমরা পারবে। এখন খ নাম্বার যেটা, এটাও তোমাদের জন্য হোমওয়ার্ক, যদি একটু বড় তারপর সেম একই, তোমরা বাসায় বসে প্র্যাকটিস করবে। তাই এই স্লাইডটা এখানে স্ক্রিনশট দিয়ে রাখো, বা পরবর্তীতে তোমরা যদি ভিডিওটা সেভ করে রাখো বা ডাউনলোড দিয়ে রাখতে পারো, তাহলে পরবর্তী কিন্তু এটা দেখে দেখে তোমরা সলভ করতে পারবে যে এটা কীভাবে করছে। আর এটা কিন্তু সেম একই, যে ক নাম্বারটা যেরকম বুঝাইছি এগুলোকে প্রত্যেকটাই সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তারপর তোমরা কাটাছিড়া করে এভাবে ক্যালকুলেট করে তারপর মানটা বের করবে। এখন আমরা সর্বশেষ যেটা দিয়ে আজকে ক্লাসটা শেষ করব, তোমাদের অধ্যায়ের যে সৃজনশীল যে ম্যাথটা, সেই ম্যাথটা এখানে বলা আছে যে √5 ও 4 দুটি বাস্তব সংখ্যা, মানে তোমাদের বলা আছে যে √5 আর 4 দুটি বাস্তব সংখ্যা দেওয়া আছে। আর তোমাকে ক নম্বর বলছে যে কোনটি মূল সংখ্যা এবং কোনটি অমূল সংখ্যা, তার মানে কি এই দুইটার ভিতরে কোনটি মূল সংখ্যা আর কোনটি অমূল সংখ্যা সেটা তোমাদের কি করতে হবে, দেখাইতে হবে। তাহলে চলো দেখি ক নম্বরটার কীভাবে সলভ করা যায়। ক নম্বরে √5 এটা অমূল সংখ্যা। এখন এটা যে আমরা বলছি যে √5 এটা অমূল সংখ্যা, এটা কারণ আছে। কারণটা কি যে এই 5টা কি পূর্ণবর্গ সংখ্যা নয়, কি জন্য 5কে যদি তুমি ক্যালকুলেটরে বসাও তাহলে কিন্তু তোমার পূর্ণবর্গ কোনো মান আসবে না, তার মানে কি √5 একটা মূল সংখ্যা। আবার 4 একটা মূল সংখ্যা, কি জন্য যে 4কে তুমি চাইলে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবে, তাই এটা হচ্ছে কি একটা পূর্ণবর্গ সংখ্যা, মানে 4কে তুমি চাইলে 4 ডিভাইড বাই 1 আকারে প্রকাশ করতে পারবা, তার মানে কি এই 4 হচ্ছে একটা মূল সংখ্যা। তাহলে আশা করি বুঝছো যে ক নাম্বার সলভটা। এখন খ নাম্বার বলা আছে √5 ও 4 এদের মধ্যে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো, মানে এই দুইটা সংখ্যার ভিতরে দুইটা অমূলদ সংখ্যা আমাদের বের করতে হবে। তাহলে এটা বের করার প্রসেসটা কি, এখানে রুট ওভার 5, এখন যদি ক্যালকুলেটর বসাও তাহলে মান আসবে এরকম। এখন আমরা এইটার ভিতরে আর আমাদের 4, রুট ওভার 5 আর 4 এই দুইটার ভিতরে আমরা দুইটা অমূলদ সংখ্যা বের করব। এখন অমূলদ সংখ্যা বের করার জন্য আমরা মনে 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 ধরে নেব যে একটা সংখ্যা যেটা হচ্ছে 3.022 এরকম একটা সংখ্যা, যেটা হচ্ছে কি এইটা থেকে বড়, এই রুট ওভার 5 এর এইটা থেকে বড়। আর বি একটা সংখ্যা নেব যেটা হচ্ছে কি 3.50, সেটাও কি হবে এটা থেকে বড়। কিন্তু এই যে দুইটা সংখ্যা নিছি, এই দুইটা সংখ্যা এই যে রুট ওভার 5 এর যে মানটা এটা থেকে বড় হবে, কিন্তু দুটোটার মান আবার কি হবে 4 থেকে কি হবে ছোট হইতে হবে। এই 5 থেকে কি হবে রুট ওভার 5 থেকে বড় হইতে হবে, আর যদি আমরা রুট বাদ দিই তাহলে 5 থেকে বড় হইতে হবে আর 4 থেকে ছোট হইতে হবে। তাহলে স্পষ্টত এখানে এসে কি এ ও বি উভয় কি বাস্তব সংখ্যা হতে হবে এবং উভয় কি রুট ওভার 5 অপেক্ষা কি বড় হতে হবে এবং যে 4 অপেক্ষা কি ছোট হইতে হবে। কি জন্য আমাদের বলা আছে যে রুট ওভার 5 এবং রুট ওভার 4 এর ভিতরে দুইটা কি করছে যে অমূলদ সংখ্যা বের করতে। তাহলে যদি আমরা এই সংখ্যা দুইটা যে আমরা ধরলাম, তাহলে আমরা এই পরিবর্তে লিখতে পারি কি রুট ওভার 5 গ্রেটার দ্যান, কি জন্য এটা থেকে বড় হইতে হইবে। তাহলে এই প্রথমটা হইবে কি বড় এটা থেকে আর 4 থেকে ছোট হইবে, আবার পরটা সেম একই রুট ওভার 5 থেকে বড় হইবে 4 থেকে ছোট হইবে। তার মানে কি যে আমরা যদি এই যে দুইটা সংখ্যা ধরলাম এ ও বি, এখানে এ ও বিকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। এখন যদি খেয়াল করো এই যে এ বির যেগুলো মান এগুলোকে তুমি ভগ্নাংশ আকারে কি প্রকাশ করতে পারবা? কি জন্য তুমি কিন্তু একটা জিনিস খেয়াল করেছো কিনা জানি না যে এখানে 5 এবং 4 এর ভিতরে মানে যে সংখ্যাগুলো সবই কি দশমিক সংখ্যা আসে, এটা কোনো পূর্ণ সংখ্যা আসে না। তুমি দেখবা 2 এবং 3-এর ভিতরে আমি যদি বলি 2 এবং 3-এর ভিতরে পূর্ণ সংখ্যা লেখো, তাহলে কিন্তু তুমি পূর্ণ সংখ্যা লিখতে পারবে না, কি জন্য দশমিক আসবে। তাই সেম এটাও সেরকম যে রুট ওভার 5 এবং 4 এর ভিতরে কোনো পূর্ণ সংখ্যা আসে না, ঠিক আছে, এগুলোকে সাধারণ মানুষ প্রকাশ করা যায় না। তার মানে কি এই যে এ যেটা ধরলাম আর বি যেটা ধরলাম এই দুটো হচ্ছে এটা অমূলদ সংখ্যা। আশা করি বুঝতে পারছে। এখন আমরা গ নাম্বার যেটা সলভ করবো সেটা হলো যে প্রমাণ করে যে রুট ওভার 5 একটি অমূলদ সংখ্যা। এইটা কিন্তু আমরা পিছনে যে আমরা যখন এই অধ্যায়টা শুরু করছি তখন কিন্তু আমরা ম্যাথ করতে গিয়ে আমরা বিভিন্ন ধরনের অমূলদ সংখ্যা প্রমাণ করছি, তারপর আমাদের অধ্যায় ভিত্তিক যে আছে সেগুলো আমরা কিন্তু প্রমাণ করছি। তাহলে চলো দেখি এটা কিভাবে প্রমাণ করা যায়। রুট ওভার 5 একটি অমূলদ সংখ্যা, এটা প্রমাণ করার জন্য আমরা দুইটা সংখ্যার সাহায্য নেব, একটা হচ্ছে 2 আর একটা হলো 3। এখন 2 পে স্কোয়ার করলে পাওয়া যায় 4 আর 3 পে স্কোয়ার করলে পাওয়া যায় 9, আর রুট ওভার 5-এর উপর স্কোয়ার করলে পাওয়া যায় 5। সুতরাং রুট ওভার 5, এখানে যে রুট ওভার যে 5টা সেটা হচ্ছে কি এই 2 থেকে কি বড়, 2 এর স্কোয়ার করলে পাইছি কত 4, যেটা হচ্ছে কি 2 অপেক্ষা বড়, যেটার মান রুট ওভার 5 হচ্ছে কি 2 অপেক্ষা বড়, কিন্তু 3 অপেক্ষা ছোট। কি জন্য? যে 3 স্কোয়ার করলে পাওয়া যায় 9, যেটা হচ্ছে কি, আর রুট ওভার 5-এর স্কোয়ার করলে পাওয়া যায় 5, যেটা হচ্ছে কি 3 অপেক্ষা ছোট। তাহলে অতএব রুট ওভার 5 আমরা বলতে পারি কি যে রুট ওভার 5 এটা পূর্ণ সংখ্যা নয়। কি জন্য? রুট ওভার 5 3 2 থেকে বড় কিন্তু 3 থেকে ছোট। তাহলে 2 থেকে বড় আর 3 থেকে ছোট এরকম যে এর ভিতরে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো কি পূর্ণ সংখ্যা কখনোই হবে না, যেটা আমরা জানি। তাহলে মনে করি রুট ওভার 5 কি একটি মূল সংখ্যা। প্রথমে আমরা দেখছি যে এটা পূর্ণ সংখ্যা নয়, এখন আমরা প্রমাণ করবো যে রুট ওভার 5 একটি মূল সংখ্যা। এখন যদি রুট ওভার 5 যেটা মূল সংখ্যা হয় তাহলে সেটা হইতে হবে কি পি বাই কিউ আকারে হতে হবে। তাহলে এটা যদি আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি তাহলে আমরা বলতে পারবো এটা মূল সংখ্যা। আর যদি আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে না পারি তার মানে এটা অমূলদ সংখ্যা। তাহলে পি বাই এখন যদি আমরা উভয় পক্ষে বর্গ করি, তাহলে বর্গ করলে রুট ওভার 5 বর্গ করলে পাওয়া যায় 5, আর পি বাই কিউ এর বর্গ করলে পাওয়া যায় P square divide by Q square. এখন যদি উভয় পক্ষে যদি আমরা কিউ দ্বারা গুণ করি তাহলে এখানে পাওয়া যায় 5 কিউ is equal to এখানে পাওয়া যায় পি স্কোয়ার আর কিউ উপরে এখানে যদি আমরা কিউ দ্বারা গুণ করি তাহলে পি স্কোয়ারের সাথে কিউ আসে একটা গুণাকারে, তাহলে কিউ আর নিচের কিউ স্কোয়ার কাটাকাটি করলে পাওয়া যায় কিউ। তার মানে কি 5 Q is equal to P square divide by Q. এখন এখানে 5 কিউ এটা স্পষ্ট কি এটা পূর্ণ সংখ্যা, কি জন্য কিউর সাথে যে কোনো সংখ্যা বসাইলে এটা পূর্ণ সংখ্যাই পাওয়া যাবে। আর P square divide by Q এখানে কিন্তু পূর্ণ সংখ্যা নয়, কি জন্য পি ও কিউ কি স্বাভাবিক সংখ্যা এবং পরস্পর কি সহমৌলিক, যেখানে এই কিউ এর মানটা হবে কি 1 থেকে বড়। তাহলে সুতরাং বলতে পারি যে 5 কিউ এবং P square divide by Q কি সমান হতে পারে না, তার অর্থাৎ 5 Q not equal P square divide by Q. এখন যদি এইটা সমান এটা সমান না হতে পারে তাহলে রুট ওভার 5-এর মান পি বাই কিউ আকারের কোনো সংখ্যা হতে পারে না, তার মানে কি রুট ওভার 5 কি একটি অমূলদ সংখ্যা। আশা করি বুঝতে পারছি। এটা গেল তোমাদের অধ্যায় ভিত্তিক যে সর্বশেষ যেই ম্যাথটা যেটা সৃজনশীল আকারে ছিল তোমার অধ্যায়ের। আর এটা দিয়ে আজকের ক্লাসটা এই পর্যন্তই, আর কন্টিনিউ করবো না। এখন তোমাদের আগামী ক্লাসে ইনশাল্লাহ তোমাদের এই অধ্যায়ের যে এমসিকিউগুলো আছে এমসিকিউগুলো আমি সলভ করে দেখাবো। আর এর জন্য কিছু টিপস আমরা ফলো করব, যে টিপসগুলো ফলো করে আমরা সহজে এমসিকিউগুলো আমরা আয়ত্ত করতে পারবো। কি জন্য তোমাদের এক্সামে তোমরা যখন এক্সাম দেবে তখন তোমার 30টা এমসিকিউ আসবে। এবছর কিন্তু সৃজনশীল, তোমরা যারা এখন 9 উঠছো, যদিও কারিকুলাম চেঞ্জ করার পর এখন আবার আগের কারিকুলাম নিয়ে আইছে, তাহলে সেক্ষেত্রে তোমাদের 30 মিনিটের 30টা এমসিকিউ দেবে। এখন 30টা এমসিকিউর জন্য 1 মিনিট করে সময় পাবে, তাই যেটা তোমাদের অনেকের জন্য অসুবিধা হবে। তাই আমি প্রতিটি অধ্যায়ের যে এমসিকিউগুলো আছে এগুলা আমি সলভ করার ক্ষেত্রে কিছু টিপস দেবো, যেগুলো দিয়ে শর্টকাটে তোমরা যেগুলোর ক্ষেত্রে মানে টিপস ফলো করো, মানে টিপস ওই যে টিপসগুলো দেবো, মানে যে ট্রিক্সগুলো ওই টিপসগুলো সলভ করতে পারবা, সেগুলোর ক্ষেত্রে তোমরা ইউজ করবা। আর যেগুলোর ক্ষেত্রে পারবা না সেগুলো একটু তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে একটু সময় লাগলেও সেটা পারবে।
তাই সেরকম আমি ট্রিক্সের মাধ্যমে তোমাদের এমসিকিউগুলো সলভ করে দেখাবো। আশা করি ক্লাসগুলো তোমাদের জন্য হেল্পফুল হবে। আর এরকম ক্লাসগুলো যদি পেতে চাও তাহলে এখনই সাবস্ক্রাইব রাখো। এখানে আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে AES school, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখো। এটা সম্পূর্ণ ফ্রিতে না হবে, তোমাদের একাডেমিক যে General Math, হায়ার ম্যাথ, এবার ফিজিক্স, কেমিস্ট্রি, এই সাবজেক্টের উপরে তোমাদের ফ্রিতে সম্পূর্ণ আমার এই ইউটিউব চ্যানেলে ক্লাস নেওয়া হবে। তাই তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে অতি দ্রুত মেনশন করে দাও এবং তাদেরকে এসে ক্লাসগুলো তাদেরকে শেয়ার করে দাও বা তাদেরকে বলে দাও যে এই ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে ক্লাস নেওয়া হচ্ছে, তাহলে তারাও কিন্তু উপকৃত হবে। তাই কথা না বাড়িয়ে আজকে ক্লাসটা এই পর্যন্ত, আর কন্টিনিউ করবো না। ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Thank you, thank you for watching.